চেষ্টা করবেন। দেখুন কিসের দাম বাড়ছে, নির্মলার ঘোষণার পরে সস্তা হচ্ছে কি কি, নতুন জিএসটিতে বাজারে কি পরিবর্তন রইল সম্পূর্ণ তালিকা। দ্বিগুণ দাম কিন্তু বাড়ানো হচ্ছে। ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। আপনি বলবেন দাম বাড়ানোতে অনেক ভালো হয়েছে, কেন বলছি ভিডিওটা লাস্ট অব্দি দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার থেকে দুটো হারে জিএসটি কার্যকর হবে, পাঁচ এবং আঠারো শতাংশ, বারো এবং আঠারো শতাংশের যে জিএসটি স্তর ছিল তা তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে এই দেখুন বারো থেকে আঠাশ শতাংশ যে জিএসটি, আঠাশ শতাংশ, বুঝতে পারছেন অনেক টাকা। তো সেক্ষেত্রে সেটা কিন্তু পাঁচ শতাংশ থেকে আঠারোতে নিয়ে এসেছে। প্রচুর দাম কিন্তু কমে যাবে জিনিসের, কিন্তু প্রচুর দাম বেড়ে যাবে অনেক জিনিসের। কিছু পণ্যকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ হারের বিশেষ তালিকায়। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন হারে জিএসটি কার্যকর হবে। তো চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে, তো বুঝতে পারছেন কতটা দাম বাড়বে। দেখুন পণ্য পরিষেবা কর কাঠামোয় কেন্দ্রীয় সরকার যে পরিবর্তনের প্রস্তাব দিয়েছিল জিএসটি কাউন্সিল তা অনুমোদন করেছে। বুধবার কাউন্সিলের প্রথম বৈঠকের পরেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন জিএসটির হার ঘোষণা করেছেন। নতুন ব্যবস্থায় কোন কোন পণ্যের দাম বাড়লো, সস্তা হলো কি কি, এটা কিন্তু আপনাদের জেনে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। দোকানদার যদি আপনার কাছ থেকে বেশি দাম নিতে চায় আপনি বলতে পারবেন। দেখুন কিসের দাম কমলো, কোন কোন জিনিসের দাম কমে গেছে একদম। দুধের দাম কমবে, ছানার দাম কমবে, পনির, রুটি, পাউরুটির উপর পাঁচ শতাংশ জিএসটি ছিল তার তুলনা হয়েছে, এখন থেকে আর জিএসটি দিতে হবে না, শূন্য জিএসটি করা হয়েছে। তো এগুলো কিন্তু বাড়ির একটা দৈনন্দিন জিনিস যেটা খাওয়া খাদ্যের জন্য প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু সরকার একেবারেই জিএসটি তুলে দিয়েছে, কোনো টাকা সরকার নেবে না। এরপর দেখুন কনডেন্স মিল্ক, তারপর মাখন, ঘি, তেল, চিজ এবং দুধজাত যাবতীয় পণ্যের উপর বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে মাত্র পাঁচ শতাংশ, সেখান থেকে সাত শতাংশ কিন্তু ছাড় দিয়ে দিয়েছে। একই হারে প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, তারপর অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রেও একই ঘোষণা করা হয়েছে। এই সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু পাঁচ শতাংশ করা হয়েছে, আগে ছিল বারো শতাংশ, এখন কমিয়ে সেটাকে পাঁচ শতাংশতে আনা হয়েছে, ঠিক আছে। তো সেটা কবে থেকে লাগু হচ্ছে আপনারা বুঝতে পারছেন। তাহলে কবে থেকে লাগু হচ্ছে ডেটটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু ভিডিওতেই বলে দিয়েছি। এরপর পশুর চর্বি, সস, সংরক্ষিত বা রান্না করার মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। জিএসটি সব ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশতে নেমে আসছে। তো এক্ষেত্রে কি হবে, সাধারণ মানুষের কিন্তু অনেকটাই সুবিধা হবে। বারো শতাংশ থেকে যেহেতু পাঁচ শতাংশতে আনা হয়েছে, সাত শতাংশই ছাড় দিয়ে দিয়েছে। এবার অনেক কিছুতে কিন্তু জিরো ট্যাক্স করে দিয়েছে, যেটা প্রথমে আপনাদেরকে বললাম, আরও রয়েছে। ভিডিওটাকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। দেখুন জ্যাম, জেলি, মাশরুম, নারকেল জল, ইস্ট, সর্ষে, সোয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের কুড়ি লিটারের বোতলের ওপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমে হলো পাঁচ শতাংশ। তো এই সমস্ত কিছুতেই কিন্তু বারো শতাংশ ছিল, সেগুলোতে কিন্তু পাঁচ শতাংশ করে দিয়েছে। তো বুঝতে পারছেন, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের পুজোর আগে বড় উপহার সাধারণ মানুষের জন্য। এরপর মধু, মিছরি, চকলেট, তারপর cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের উপর থেকে জিএসটি কমানো হয়েছে। এতদিন আঠারো শতাংশ জিএসটি ছিল এই সমস্ত পণ্যে, এবার কমে হয়েছে পাঁচ শতাংশ। দেখুন আঠারো শতাংশ ছিল এগুলোতে, এবার সেটাকে কমিয়ে একেবারে পাঁচ শতাংশতে আনা হয়েছে। তো এখান থেকে বুঝতে পারছেন তেরো শতাংশ জিএসটি কিন্তু সরকার ছাড় দিয়ে দিয়েছে, আঠেরো শতাংশ থেকে একেবারে নামিয়ে পাঁচ শতাংশতে আনা হয়েছে। তো এগুলো কিন্তু প্রতিদিনই মানুষের ব্যবহার হয়, তো সেক্ষেত্রে জিএসটির হার কমানোতে কিন্তু দাম অনেকটাই কমে যাচ্ছে। এবার এছাড়া যাবতীয় জীবন bima এবং স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। মানে আগে যে জিএসটি নেওয়া হতো, আপনি lic যদি করতেন, জীবন bima নিগম, তো সেক্ষেত্রে জিএসটি নেওয়া হতো, ঠিক আছে। স্বাস্থ্য বিমার উপর থেকেও কিন্তু জিএসটি নেওয়া হতো, কেউ যদি স্বাস্থ্য bima করতো সেক্ষেত্রেও কিন্তু তার কাছ থেকে জিএসটি নেওয়া হতো। এবার সম্পূর্ণ জিরো করে দেওয়া হয়েছে, কোনো জিএসটি এইসব কাছ থেকে মানে এগুলোর থেকে নেওয়া হবে না, একেবারে জিরো করে দিয়েছে। তো বুঝতে পারছেন, কোনো ট্যাক্স এখন থেকে আর এগুলোতে দিতে হবে না। এবার দেখুন বিড়ির দাম কমছে, যারা বিড়ি খায় তাদের জন্য বিড়ির পাতার উপর আঠারো শতাংশ জিএসটি থেকে কমে হচ্ছে পাঁচ শতাংশ, বিড়ির উপর আঠাশ শতাংশ জিএসটি কমে আঠারো শতাংশতে নিয়ে আসা হচ্ছে। তো আমার মতে এটাতে না কমানোই উচিত ছিল, এটা আপনার কি মতামত জানাবেন। এবার সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার উপর জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হচ্ছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু সরকার বড়সড় ছাড় দিয়ে দিয়েছে। এবার যেটা মানুষের অনেক শখ থাকে যে আমি একটা বড় tv কিনবো, একটা এসি কিনবো, ছোটো একটা গাড়ি কিনবো, একটা বাইক কিনবো, ইলেকট্রনিক্স কোনো একটা ডিভাইস কিনবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গুড নিউজ, tv, এসি, ছোটো গাড়ি, এরপর তিনশো পঞ্চাশ সিসির নিচে যে বাইকগুলো রয়েছে তার দাম কিন্তু কমে যাচ্ছে। এখন থেকে এই পণ্যগুলিতে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হবে। আগে কত নেওয়া হতো? টোয়েন্টি এইট, মানে আঠাশ শতাংশ আগে জিএসটি নেওয়া হতো, এবার কিন্তু সেটাকে কমিয়ে আঠারোতে নিয়ে আসা হয়েছে, মানে পুরোপুরি দশ শতাংশ সরকার এখান থেকে ছাড় দিয়ে দিয়েছে। দশ শতাংশ মানে বুঝতে পারছেন, কোনো বাইকের দাম যদি দু লাখ টাকা হয় তো সেক্ষেত্রে তার টেন পার্সেন্ট আপনি ধরুন, সেখানে কিন্তু কুড়ি হাজার টাকা সরকার আগে আপনার কাছ থেকে বেশি নিত, এবার সেই কুড়ি হাজার টাকা ছাড় দিয়ে দিয়েছে। মানে ধরুন কোনো একটা গাড়ির দাম হচ্ছে দু লাখ টাকা, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেখানে সরকার আঠাশ শতাংশ জিএসটি নিত, মানে দাম হয়ে যেত ছাপ্পান্ন হাজারেরও বেশি সরকার ট্যাক্স নিয়ে নিত, তাহলে কত হতো? দু লাখ ছাপ্পান্ন হাজার টাকা সেই গাড়ির দাম পড়ে যেত। এখন কি হবে, সেই গাড়িতে কিন্তু আপনাকে দশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, তো সেখান থেকে আপনি কুড়ি হাজার টাকা ছাড় পেয়ে যাবেন। মানে যেই গাড়িটা আপনি দু লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনতেন, সেই গাড়িটাই এখন আপনি দু লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো বুঝতে পারছেন এই ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়েছে। তো সেক্ষেত্রে একইভাবে কিন্তু tv রয়েছে, এসি রয়েছে, আরও মাইক্রো ওভেন, ফ্রিজ, আরও বিভিন্ন কিছু রয়েছে ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রে কিন্তু আঠাশ থেকে আঠারোতে করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু গুড নিউজ। এবার কিসের দাম বাড়ছে? তো দেখুন চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে। তো এটা কিন্তু বলতে পারেন যে ভালো করেছে, আপনি বলবেন ভালো করেছে সরকার। কেন? দেখুন দাম বেড়েছে কিসের? বিলাসবহুল গাড়ি, মানে যে সমস্ত গাড়ির দাম প্রচুর, বিলাসবহুল গাড়ি তো বুঝতে পারছেন লাক্সারি, তো সেগুলোর মোটর সাইকেল, প্রাইভেট জেট, মানে পার্সোনাল যে মানুষ হেলিকপ্টার কিনে থাকে, বিমান কিনে থাকে সেগুলো। এরপর রেসিং কারের উপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। তো এগুলো বাড়ালেও তাদের কোনো যায় আসে না। সাধারণ মানুষের জন্য যেগুলোতে ছাড় দেওয়া দরকার সেগুলোতে সরকার ছাড় দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার পান মশলা বুঝতেই পারছেন, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, মানে আপনারা যে কোল্ড ড্রিঙ্কস খান, যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বেশি চিনি দেওয়া থাকে, বা এক কথা বলতে পারেন যে চিনি মিশ্রিত যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস আপনারা খাবেন, তো সেখানে কিন্তু আপনাদের দাম বেশি দিয়ে কিনতে হবে। কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে, মানে কোল্ড ড্রিঙ্কস। এরপর আঠাশ শতাংশ থেকে জিএসটি করা হচ্ছে চল্লিশ শতাংশ। এটা খুব ভালোই করেছে, তার কারণ হচ্ছে সেই সমস্ত জিনিস খাওয়াও খারাপ, তো এক্ষেত্রে চল্লিশ শতাংশ দাম বেড়েছে। যারা নিজে থেকে নিজের ক্ষতি করতে চাইছে তারা বেশি টাকা দিয়েই ক্ষতি করুক, ঠিক আছে না? তো এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এরপর দেখুন, সিগারেট, চুরোট এবং তামাক জাতীয় যাবতীয় পণ্যের উপর চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে। এটাও একদম সরকার ভালো সিদ্ধান্ত নিয়েছে। যারা এই সমস্ত জিনিস খাবে তারা বেশি টাকা দিয়ে খাক, শরীর ক্ষতি করবে তাহলে সরকারের দিয়েই ক্ষতি করুক। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। কয়লার দাম বাড়ছে পাঁচ থেকে আঠারো শতাংশ হচ্ছে কয়লার উপর জিএসটি। তো দেখুন, এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে কোনো কিছুই নেই, ঠিক আছে। তো এইগুলোতে কিন্তু জিএসটি সরকার বাড়িয়ে দিয়েছে, তো সাধারণ মানুষের এতে কোনো প্রভাব পড়বে না। এটা আপনার কি মতামত জানাবেন। যারা নেশা জাতীয় জিনিস খায়, যারা কোল্ড ড্রিঙ্কস বেশি খায়, যারা লাক্সারিভাবে বাঁচতে চায়, তাদের জন্য এই জিএসটির হার। এটা আপনার কি মতামত? এই যে সরকার সিদ্ধান্ত নিয়েছে, আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার মত সরকার একেবারে ঠিক করেছে। আর সাধারণ মানুষের জন্য কিন্তু প্রচুর ছাড়, প্রচুর, একদম জিরো ট্যাক্স পর্যন্ত করে দিয়েছে। ছাত্রছাত্রীরা যে বাড়িতে পড়াশোনা করবে তার জন্য যে জিনিসপত্র কিনতে হবে, পেন্সিল, শার্পনার, খাতা, বই, এই সমস্ত কিছুতে কিন্তু আগে জিএসটি ছিল, এবার কিন্তু জিরো করে দিয়েছে, জিরো, একদম জিরো, ঠিক আছে। তো এই সমস্ত কিছুর ক্ষেত্রে এবং ওষুধের দামও কিন্তু কমানো হয়েছে, সেখানেও কিন্তু জিএসটি ছাড় দিয়ে দিয়েছে। তো যেগুলোতে মানুষের, সাধারণ মানুষের দরকার নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলোতে সরকার ছাড় দিয়ে দিয়েছে। আর নেশা জাতীয় জিনিসে কিন্তু সরকার ডাবল করে দিয়েছে, ডাবলের থেকেও বেশি করে দিয়েছে। তো খুব ভালো করেছে। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।